এটা কার সাইকেল?
আমার।
হ্যাঁ?
আমার।
তোমার সাইকেল এটা?
হ্যাঁ।
তাতে এনে ডিজাইন যে করছাও, হ্যাঁ? এই যে জয় জুবিন দা, এই যে ডিজাইন যে করছাও, তো সাইকেল আবার খাড়া না কে?
খাড়াই।
আর সাইকেলের মডিফাইটা আজকে দেখাবো আপনাকে। এ আমাকে খাড়া করার লাগে সাইকেল, এটা ঠিক করো না কে?
হ্যাঁ। এই তো।
আর সাইকেলের ডিজাইন তো ঠিকই আছে। আর এই যে গাইস, এই যে দেখতেই পারতেছেন মা, এটা কি নিয়ে লেখছাও? তার মানে তোমার মোটিভটা মানে উদ্দেশ্যটা কি লেখছাও যে? আর গাইস এমনি মানে কি?
এমনি লেখছি। এমনি লেখছি।
আর গাইস এদিকেও দেখাবো, এই যে এটা দেখতেই পারতেছেন 4x4 আছে। এই 4x4 মানে কি কসে? আর এটা কি?
নেই। বোতল।
এটা তো বোতল পানি খাওয়া। 4x4 মানে কি কও?
4x4 মানে নেই।
হ্যাঁ?
দুই চাকায় গের।
ও, দুই চাকায় গের আছে। তা তো গের তো কোনো দেখি না।
এটা।
গের কো, গের তো দেখি না।
এটা।
এটা আবার কি দিছে? ওই চেন কি এটা মুছে? ট্রাকে টেকাল দিছে তার মানে নাকি?
হ্যাঁ।
তাতে না তুমি বুদ্ধিটা কেরা দিছে? দিছে কেরা?
একলাই।
ও, এনে আবার জনক ফনক লাগাইছে। এই সাইডেও আছে দেখি। ও, এটা কি দিছে আবার ভিতরে? তেনা বাইন্দা দিছে দেখি। হ্যাঁ, এটা বানছাও কে আবার? <laughs> এটা আবার কি দিকে বানছাও? পেঁচাইছাল। আরো কি কি দেখাম ওই দেখতেই পারতাছেন। এটা কি আবার? সাইকেলের মধ্যে কত কি রাহে। ও, চমক আছে নাকি?
হ্যাঁ।
ও,
এনে তো দিছিলাম এটা যে এনে পাট টাট পাতলে কাইটা যায়।
এটা তার মানে কে নিগা দিছিলা?
এনে তো আমার সাইকেলে এমনি পাট টাট দিলে এনে বেলে টেলে কাইটা যায়।
হ্যাঁ। ও, তাতে এটা আবার কি রাখছাও?
এটা ভিজাবি আন্তের খেলা বান্ধি।
কি আনতে খেলা বান্ধ?
অন্য পাশে বস্তা দস্তা আন্তের খেলা বান্ধি।
তাই নাকি? তাতে তোমার সাইকেলটা দেখি একটু চালাও দেখি কিরকম করে চালাও। ব্যায়াম স্যাম জানো কি? সাইকেলের স্ট্যান্ড জানো কি? ব্রেক করে রাও রাও রাও, ব্রেক কো তোমার সাইকেলে?
ব্রেক নাই।
এই দেখতে পাচ্ছেন ব্রেকও নাই, ও নাই কে? কে ব্রেক নাই কে? ব্রেক ছাড়া তো এটা আছে কি ব্রেক লাগে কি এটা?
ব্রেক ভাঙছে। না।
এটাও লাগে না?
হুম।
ওই।